হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাতে যাচ্ছি দারুণ স্বাদের একটা ভর্তা। ওটা হলো পানিলাউয়ের বীজ দিয়ে ভর্তা। এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ আর পানিলাউয়ের বীজগুলো আমি ভালো করে টেলে নিয়েছি। আর তার সাথে একটা জিনিস দেব, ওইটা হলো শুটকি মাছ। শুটকি মাছ আর পানিলাউয়ের বীজগুলো একসাথে ভালো করে বেটে নেব। ভালো করে বেটে নিলেই হয়ে যাবে আমার দারুণ স্বাদের ভর্তা। আপনারাও কি কখনো এইভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন? যদি খেয়ে না থাকেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সো আমি এইখানে সবগুলো একসাথে মিক্স করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে আমার দারুণ স্বাদের ভর্তা। হয়ে গেল আমার দারুণ স্বাদের ভর্তা। এখন আমি একটা প্লেটের মধ্যে সামান্য ভাত নিয়ে নিচ্ছি, আর তার সাথে নেব এক টুকরো লেবু, আর নিব সেই ভীষণ স্বাদের ভর্তা। আপনারা দেখতে থাকেন আর আমি খেয়ে আপনাদের বলবো কীরকম হয়েছে ভর্তাটা। তো আমি বসে গেলাম খেতে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক মজার হয়েছে এই ভর্তাটা, কিন্তু অনেক ঝাল হয়েছে। আর ভর্তার মধ্যে ঝাল হলেই একটু বেশি ভালো লাগে।